হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে করব দুইটা সেলকে একটা সেলে পরিণত করার নিয়ম এবং নাম দিয়ে ইমেল তৈরি কিভাবে করব, আজকে এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। তাহলে ফার্স্ট হচ্ছে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এই দুইটা নামকে একত্রিত একটা সেলের ভিতর নিয়ে আসতে হচ্ছে। একটা সেলে পরিণত কিভাবে করব, আমার ফার্স্ট করতে হবে কি, ইকুয়াল সাইনটা দিতে হবে, CON concatenate এটা লিখতে হবে। সিউ আমরা কনকেনেট CON লিখলে কনকেনেট এটা শব্দটা চলে আসছে। এই জায়গায় এসে এবার ট্যাক্স ওয়ান বলতেছে, কি বলতেছে? ট্যাক্স ওয়ান। আমি কোনটা যোগ করতেছি? তাহলে ফার্স্ট হচ্ছে কি ফার্স্ট নেমটা যোগ করতেছি, এটা সিলেক্ট করলাম। ব্র্যাকের জন্য কি কমা দিব। এরপর আমার এই দুইটা নামের মধ্যখানে স্পেস হবে কিনা, তাহলে আমি ডবল কোটেশন শুরু করে এর ভিতরে কি দিব, স্পেসটা দিব। ডবল কোটেশন শেষ করলাম। এখন ব্রেক করার জন্য কি কমা দিব। এরপর কি বলতেছে ট্যাক্স থ্রি, ট্যাক্স থ্রি কোনটা, আমার লাস্ট নেম কোনটা, এটা না, এটার সাথে আমি এটার সাথে এটা যোগ করতে চাইছি, সেটার জন্য আমাকে এই সেলটা সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। এন্টার। অটোমেটিক দুইটা সেল থেকে একটা সেলে পরিণত হয়ে গেছে কিনা খুব সহজে সূত্রটা একটু দেখে নেন। কনকেনেটেড শব্দটা লেখার পরে এই সেলটা সিলেক্ট করলাম, মধ্যখানে স্পেস হবে কিনা, মোহাম্মদ Rifat এর মধ্যখানে স্পেস হওয়ার জন্য আমি ডবল কোটেশনের ভিতরে কি রাখলাম, স্পেস রাখলাম, কমা দিয়ে আমি B3 এই সেলটা সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এন্টার দিয়ে দিলাম। অটোমেটিক আমার নামটা কি হয়ে গেছে, কাউন্ট একটা সেলের ভিতর কাউন্ট করে নিছে। এরপর আসি কি অ্যান্ড দিয়ে আমরা কিভাবে ব্যবহার করি। আমার কনকেনেট শব্দটা মনে থাকে না, তখন আমরা অন্য ওয়ে অবলম্বন করব। এটা হচ্ছে অ্যান্ড ব্যবহার করে, কি ব্যবহার করে, অ্যান্ড ব্যবহার করে কিভাবে করব। ফার্স্ট হচ্ছে ইকুয়াল দিতে হবে, ইকুয়াল সাইনটা দিতে হবে। এরপর কি করতে হবে, যে সেলটা করতেছি ওই সেলটা সিলেক্ট করব। এরপর অ্যান্ড জুড়ে দিব। এটার পরবর্তীতে আমি এটা জোড়াবো কি না, এটা জোড়াবো, সেটার জন্য আমি অ্যান্ড ব্যবহার করব। শিফট সেভেন ধরে আমি 7 প্রেস করলাম, অ্যান্ডটা দিলাম। এখন মধ্যখানে স্পেস হবে কিনা, এই এরকম যে স্পেস হয়েছে এরকমভাবে আমি স্পেস দিতে চাচ্ছি, তাহলে আমি ডবল কোটেশন শুরু করলাম, স্পেস দিলাম, ডবল কোটেশন শেষ করলাম। অ্যান্ড যেহেতু ব্যবহার করছি সেখানে আর কি ব্যবহার করা যাবে না, কমা ব্যবহার করা যাবে না। তাহলে আমি এখন এটার সাথে এটা যোগ হচ্ছে কিনা, এটার সাথে এটা যোগ হচ্ছে, সেহেতু এখানে পরে দিছি অ্যান্ড, এখানে কি হবে, আগে হবে। তাহলে শিফট চেপে ধরে আগে দিলাম। এরপর কি করব, এরপরে করতে হবে কি লাস্ট নেমটা জুড়ে দিব, এন্টার প্রেস করে দিব। খুব সহজে দেখেন অ্যান্ড ব্যবহার করিও করতে পারবেন। ফুল নেমটা আমি কি করছি, সূত্র ব্যবহার করিও করছি কনকেনেট শব্দটা দিয়ে। এরপর কি করছি, অ্যান্ড দিয়েও করতে পারবেন আপনারা, যে কোনো আপনার যেটা ভালো লাগে সেটা, যেটা সহজ লাগে এটাই করবেন। এবার আসি কি জিমেইল ক্রিয়েট, কীভাবে আমি এই নামের ভিত্তিতে জিমেইল তৈরি করব। আমি এখানে ফার্স্ট নেম লাস্ট নেমে প্রত্যেকটা ছোটো হাতে দিয়ে দিছি। কেন ছোটো হাতে দিয়ে দিছি, আমি যদি জিমেইল তৈরি করতে চাই ইমেল, তখন কি করতে হবে, আমি আর বড় ইমেলে তো বড় হাতের শব্দ থাকে না, সবগুলো ইউনিক স্পেস ব্যবহার করা যায় না, সেটার জন্য আমরা ইমেলের জন্য একেবারে ছোটো হাতে দিয়ে তৈরি করে ফেললাম। এরপর আমরা যেহেতু কী করতে চাই, ইমেল তৈরি করতে চাই, ফার্স্ট হচ্ছে আমাকে কি করতে হবে, ইকুয়াল সাইনটা দিতে হবে, ওই কনকেনেট শব্দটা লিখতে হবে, CON concatenate শব্দটা লিখলাম। লিখার পর আমি কি যোগ করতে চাচ্ছি, এটা না, এটা যোগ করলাম, কমা দিব। এরপর মধ্যখানে আমি স্পেস না দিয়ে আমি কি দিব, ডবল কোটেশনের ভিতর একটা কমা দিব, মোহাম্মদের মধ্যে কি দিব, ডবল কোটেশন দিলাম, কমা দিলাম, এটা দিলাম, ফুল স্টপ দিলাম। ফুল স্টপের আমি কমার স্পেসের মধ্যখানে কি রাখলাম, ফুল স্টপ রাখলাম, কমা দিয়ে আমি এবার এই সেলটা সিলেক্ট করে দিব। এই সেলটা সিলেক্ট করে দেওয়ার পর এখন আমাকে আবার কমা দিব, যেহেতু gmail @gmail.com এটা লিখতে হবে, তাহলে ডবল কোটেশনের ভিতর কারে রাখবো, @gmail.com, @gmail.com, double quotation শেষ, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখেন খুব সহজে একটা জিমেল তৈরি করে ফেলছি। এখন আমি যদি মাউস ড্র্যাগ করে ফেলি, অটোমেটিক এদের নামেও কি হয়ে যাবে, কাউন্ট হয়ে যাবে। আমি এখান থেকে ড্র্যাগ করে টেনে নিয়ে আসলাম, অটোমেটিক হয়ে গেছে। এখন এখানে আমি ডবল ক্লিক করে একটা আমি ড্র্যাগ করে আনছি, আর একটা কী করতেছি, ডবল ক্লিক করে জাস্ট এই কর্নারে এসে ডবল ক্লিক করলে অটোমেটিক নামগুলো যোগ হয়ে গেছে। এরপর কি আছে, জিমেল। এই জিমেলটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, ড্র্যাগ করে নিয়ে আসতে পারি অটোমেটিক, খুব সহজে। দেখেন আমার আর শুধু একটাতেই আমি সূত্র অ্যাপ্লাই করছি, এর পরবর্তীতে সবগুলো ও বসা দিছে, মাইক্রোসফট এক্সেল বসা দিছে। খুব সহজে এইভাবে আপনারা কি করতে পারবেন, দুইটা সেলকে একত্রিত করতে পারবেন। আবার দুইটা সেল থেকে আবার ভেঙে একটা ফ্লাশ ফিলের মাধ্যমে দুইটা নাম, আমার দুইটা নামাংশ আছে। আমি এখান থেকে যদি আরেকটা ভিডিওতে দেখাবো, এটা আমি দুই খণ্ডিত করতে চাচ্ছি, তখন আমি এখানে আরেকটা নিই। আমি বোঝানোর সুবিধার জন্য এখানে রাইট বাটন ক্লিক করে ইনসার্ট করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।